আপনার টেলিগ্রাম হ্যাক হলে কিভাবে বুঝবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সেজন্য চলে আসতে হবে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে উপরের দিকে আপনারা থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন সেটিং অপশন রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে আপনারা লেখা দেখতে পারবেন ডিভাইস লেখা রয়েছে। এখানে যে ডিভাইস লেখা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখানে আপনার দেখাবে বর্তমান ডিভাইস যেটি রয়েছে সেটা কিন্তু এখানে উপরে দেখাবে। আর যেটা আপনার হচ্ছে আরেকটি ডিভাইসে যদি লিঙ্ক থাকে বা আপনার যদি কোনো ডিভাইসে এই অ্যাকাউন্টটি অন থাকে তাহলে কিন্তু এখানে নিচের দিকে দেখাবে। দ্বিতীয় অপশনটি দেখতে পাচ্ছেন ক্রোম, এটি অন্য একটি ডিভাইসে রয়েছে, এটাতে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখান থেকে যদি আপনি চান যে সেই ডিভাইসটা থেকে আপনি আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেটা লগ আউট করবেন, তাহলে এখানে আপনার যে নিচের দিকে এই অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনার কনফার্মের জন্য আবার এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার যে ডিভাইসে এই লগ ইন ছিল অ্যাকাউন্টটি সেটা কিন্তু আপনার লগ আউট হয়ে যাবে।